আপুরটা ঠিক মতো পিন মাইরা লইলে ছেলের বা প্রাক করতো না বিয়ের আগে তো উন্নতি কিভাবে ডান পাশে দর্শকগুলো জিতছে এই সেলের সাথে বিয়ে ঠিক হয়েছিল সেই ছেলে অন্য কিছু না পাইলেও আপুর বড় বড় মন পাইতো এখন থেকে নাচ দেখতে গেলে ডান পাশেই দাঁড়াবো এসে নর্থকে যার বাসন রাত হতে গিয়েও হলো না ভালো কিছু দেখলে তার প্রশংসা করতে হয় কিছু দেখিনি এটা কেমন বে দবি সাপ দিয়ে মাছ ঢাবা যায় না পিও